বড়সড় চমক দিল পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি। পরিণীতার হার হলো। এই সপ্তাহেও প্রথম পাঁচের বাইরে সাহেব এবং সুস্মিতার কথা। তেতাল্লিশ বারের জন্য কি বেঙ্গল টপার হতে পারল জগদ্ধাত্রী? স্বস্তির নিঃশ্বাস সকল আদৃত ভক্তদের জন্য। চলুন জেনে নিই এই সপ্তাহে প্রকাশিত টিআরপি তালিকাতে টপার হলো কে, আর বাকি ধারাবাহিকগুলোরই বা কি অবস্থা। এ সপ্তাহেও টিআরপি তালিকাতে প্রথম স্থানটি ধরে রাখতে সক্ষম হয়েছে জগদ্ধাত্রী। এই নিয়ে তেতাল্লিশ বারের জন্য বেঙ্গল টপার হলো ধারাবাহিকটি। ধারাবাহিকের প্রাপ্ত টিআরপি রেটিং হলো সাত পয়েন্ট এক। বড়সড় চমক দিল পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি। এই প্রথমবার পরশুরামের কাছে পর্যদুস্ত হতে হয়েছে পরিণীতাকে। পরিণীতাকে পেছনে ফেলে ফুলকির সাথে যৌথভাবে দ্বিতীয় স্থানে জায়গা করে নিল পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি। পরশুরামের প্রাপ্ত টিআরপি রেটিং হলো ছয় পয়েন্ট এক এবং ফুলকিরও প্রাপ্ত টিআরপি রেটিং হলো ছয় পয়েন্ট এক। আকর্ষণ হারাচ্ছে দিনের পর দিন Parineeta. শীর্ষস্থান আগেই খুইয়েছিল ধারাবাহিকটি, এবার দ্বিতীয় স্থানটাও হারালো ধারাবাহিকটি। টিআরপি লিস্টে দ্বিতীয় স্থানে নেমে এলো ধারাবাহিকটি। ধারাবাহিকের প্রাপ্ত টিআরপি রেটিং হলো ছয় পয়েন্ট শূন্য অর্থাৎ ছয়। পাঁচ পয়েন্ট ছয় টিআরপি রেটিং নিয়ে চতুর্থ স্থানে রয়েছে রাঙামাটি তীরন্দাজ। পাঁচ পয়েন্ট চার টিআরপি রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার। এ সপ্তাহে প্রথম পাঁচে জায়গা হলো না সাহেব এবং সুস্মিতার কথার। পাঁচ পয়েন্ট এক টিআরপি রেটিং নিয়ে টিআরপি তালিকাতে ষষ্ঠ স্থানে রয়েছে কথা। পাঁচ পয়েন্ট শূন্য অর্থাৎ পাঁচ টিআরপি রেটিং নিয়ে সপ্তম স্থানে রয়েছে গৃহপ্রবেশ। চার পয়েন্ট ছয় টিআরপি রেটিং নিয়ে অষ্টম স্থানে যৌথভাবে রয়েছে চারটি ধারাবাহিক গীতা এলএলবি এবং চিরসখা, অনুরাগের ছোঁয়া এবং রোশনাই। চার পয়েন্ট পাঁচ টিআরপি রেটিং নিয়ে নবম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। স্বস্তির খবর আদ্রিতায়ের ভক্তদের জন্য। প্রথম দশে জায়গা করে নিল ধারাবাহিকটি। তিন পয়েন্ট সাত টিআরপি রেটিং নিয়ে দশম স্থানে রয়েছে টিআরপি তালিকাতে এই সপ্তাহে আদ্রিতায়ের মিত্তির বাড়ি। উপরের ধারাবাহিকগুলোর মধ্যে আপনি কোন ধারাবাহিকের ভক্ত সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।